বড় খবর জানাবো, ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর বড় দাবি, বলছেন রাজ্যের আর্থিক পরিস্থিতির পরিবর্তন ঘটাবে কাল থেকেই। যদি তাকে দায়িত্ব দেওয়া হয় রাজ্যে কাল থেকে ডিএ পাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর জানাবো, দেখুন নওশাদ সিদ্দিকী আজকে ISF এর প্রতিষ্ঠা দিবস ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং সেখানে কিন্তু বড় ঘোষণা করলেন যে কাল থেকে ডিএ পাবে রাজ্যের সরকারি কর্মচারীরা। যদি নওশাদ সিদ্দিকীকে কাল থেকেই অর্থ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়, রাজ্যের অর্থনীতির পরিস্থিতি যে পরিস্থিতি রয়েছেন বলছেন, এবং সেই পরিস্থিতিতে কিন্তু নওশাদ সিদ্দিকীর বড় দাবি যে কাল থেকে ডিএ পাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের কিন্তু নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে যে সংবাদ মাধ্যমকে কিন্তু স্পষ্ট বলেছেন, কাল থেকেই যদি তাকে দায়িত্ব দেওয়া হয় কাল থেকেই কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি রাজ্যের বদলাবে।
হ্যান্ডে 6 মাসের জন্য দায়িত্ব দেওয়া হয়, আমি পশ্চিমবাংলার অর্থনীতির যে দুরবস্থা সে চাকা ঘুরিয়ে দিতে প্রস্তুত আছি। এবং সাথে সাথে সরকারি কর্মচারীরা কয়েকদিন পরেই নাকি শুনছি অনশনে বসবে, যদিও তার আমি বিরোধিতা করছি, আগামীতেও করবো অনশনের বিরোধিতা। তো ওদের ডিএ নিয়ে যে সমস্যা হচ্ছে, কেন্দ্রীয় সমরে ডিএ পাচ্ছে না, সে ডিএরও ব্যবস্থা করে দেবো। আজকে দায়িত্ব দিলে কাল থেকে ডিএ হবে। আমি আকাশ কুসুম কথা বলি না, ওই মাননীয়ার মতো আমি কথা বলি না। ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, আর এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামড় করা দেওয়াচ্ছে, ও কথা আমি বলি না। চ্যালেঞ্জ বলেছি, মাননীয় অ্যাকসেপ্ট করুক, দেখিয়ে দেবো।